দুই হাতে কত কিছু সামলায়, তাও কড়াইয়ে সামান্য ময়লা দেখলে রাগ করি। একদিনও তো খোঁজ নেইনি সুমির বাসায় কি রান্না হয়েছে।
প্রতিদিনই তো দেখা হয়, কিন্তু ওর নামটাও জানি না। কেই বা রাখে ওর খবর?
হাতে বাজার দেখলেই দৌড়ে আসেন, উপরে তুলে দেন, কিন্তু তার বাসায় বাজার আছে কিনা জানা হয়নি কখনো।
চোখের সামনেই যারা, কেন তাদের চোখে পড়ে না?
চাচা, আজকে ইফতারিতে কি? উপরে নিতে হবে না, এটা আপনার।
এটা তোমার জন্য।
সবাইকে নিয়ে ভালো থাকার মাঝেই।